সারা দিন খাটো, তবুও কেন রাত্রে একা কাঁদো জানো? কারণ খেটে তো শুধু পেটটা ভরছে, তোমার স্বপ্নটা এখনও খালি আছে, সেটা তুমি বুঝবে কিভাবে? নমস্কার বন্ধুরা, ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করে ভালো একটা কমেন্ট করে দিবে। চলুন শুরু করি। দেখো বন্ধুরা, তুমি সারা দিন খাটছো, তুমি যাই কর্ম করছো না কেন, তুমি সারা দিন খেটে ঘর চালাচ্ছ, সংসার চালাচ্ছ, দিনে খাটছো, রাত্রে পরিশ্রম করছো, মাথার ঘাম পায়ে ফেলছো, কিন্তু রাত্রে শোয়ার সময় তোমার একটাই চিন্তা ভাবনা যে আমার নিজের স্বপ্নগুলো তো চাপা পড়ে গেছে এবং আমার সংসারেও আমার কোনো উন্নতি করতে পারছি না, না পারছি মায়ের চিন্তামুক্ত করতে, না পারছি বাবাকে সেবা করতে, না পারছি ঘরের অভাব মেটাতে, না পারছি ঘরের পরিস্থিতি ঠিক করতে। আমরা ছেলেরা, তুমি আমি, আমরা সবাই এই চেষ্টাতেই থাকি যে নিজের স্বপ্ন বলে আর কিছু থাকে না। নিজের স্বপ্ন আমরা মাটিতে চাপা রেখে দিই, শুধু ঘরের কথা ভাবি সারাদিন। এটাই ভেবে ভেবে রাতে যখন তুমি একা পড়ে যাও বা একা থাকো, তখন তোমার কান্নাটা আসে। দেখো, তুমি আমি আমরা সবাই কাজ করছি, সবাই লড়ছি জীবনে। আমরা দিনে হয়তো খুব শক্ত, কিন্তু রাত্রে আমরা কেঁদে ফেলি। কেন কেঁদে ফেলি এইবার তোমাকে বুঝাচ্ছি। তুমি যেটা ভেবেছো, তুমি যেটা মনে করছো যে আমি সারা দিন পরিশ্রম করছি শুধুমাত্র একটা জিনিসের আশায়, যে আমার ঘরের অভাবটা মেটাবো, আমার মা বাবার সেবা করব, আমার মায়ের মুখ থেকে চিন্তামুক্ত করব, আমার বাবাকে চিন্তামুক্ত করব, তাদেরকে ভালো জীবন দেব। কিন্তু তুমি দিনে যখন পরিশ্রম করে যখন রাত্রে যখন তুমি ঘরে ফিরছো বা যে কোনো জায়গায়, তখন তুমি নিজের চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, না চাইলেও চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে তুমি নিজের স্বপ্নগুলো তুমি চাপা দিয়ে তুমি নিজের ঘরের সংসারে তুমি অভাব মেটাতে চাইছো। দেখো, তোমার জীবনটা তো একই নয়, সবার জীবনই ওইরকম, আমরা সবাই লড়ে যাচ্ছি, কিন্তু এর মধ্যেই আমাদেরকে নিজের দুর্বলতাটাকে নিজের শক্তি করে নিতে হবে। নিজের যেটা আমাদের ব্যাক সাপোর্ট নেই, যেটা আমাদের পিছনে আর কেউ ফেরার মতো দেখার নেই, যা করতে হবে নিজেকেই করতে হবে। তো অতএব আজ তুমি যেটা ভেবে দুর্বল হচ্ছ সেটাকে তোমার শক্তি বানাও। সেটা কীভাবে বানাবে? দেখো, যদি তোমার মনে হচ্ছে যে আমার স্বপ্নগুলো ছাড়া আমি ঘরের অভাবের জন্য যেটা আমি লড়ছি বা তাদের ভালো জীবন দেওয়ার জন্য লড়ছি, ভালো পরিবেশ দেওয়ার জন্য আমি লড়ছি, যদি আমার বর্তমান কর্ম করে যদি পরিশ্রম করে সেটা না হচ্ছে, তাহলে আমাকে আলাদা কিছু করতে হবে, আলাদা কিছু ভাবতে হবে, যেটা থেকে আমি আমার স্বপ্নগুলো নিজের নয়, যেটা তুমি ঘর সংসারে মা বাবার কথা ভেবে রেখেছো, সেইগুলো পূরণ করতে গেলে আমাকে আলাদা কিছু করতে হবে। এবার হয়তো বলবে আলাদা আবার কি? দেখো, তুমি আজকে যে পরিস্থিতি আছো সেটা নিয়ে আমি বলবো না বা তোমাকে আমি জ্ঞান দেবো না। কেন দেবো না? কারণ তুমি যে পরিস্থিতি আছো সেটা তুমি নিজে থেকে নিয়ে আসোনি, পরিস্থিতি এসছে তোমায় কিছু শেখাবার জন্যে, তোমায় কিছু বোঝাবার জন্যে, তোমাকে নিজের দায়িত্বটা বোঝাবার জন্যে। সেটাতে তুমি ছেড়ে চলে যেতে পারবে না, না চাইলেও, কেননা তোমার পিছনে আর কেউ নেই, যা করা তোমাকেই করতে হবে। অতএব তুমি যে বর্তমানে পরিশ্রম করছো, যে কর্মটা করছো, সেটাই যদি তোমার যদি অভাব না মিটে, তাহলে তুমি আলাদা একটা কিছু সাইড ইনকাম বা সাইড সোর্স কিছু একটা করো, যাতে তোমার ছোট একটা সেভিং হয়, ছোট একটা ব্যাক সাপোর্ট পাও। কেননা এখনের সময় টাকাই সব কিছু। যে এইটা মেনে নিতে পারবে সেই জীবনে এগোতে পারবে। টাকা ছাড়া কিচ্ছু নাই, নিজের বলে কিচ্ছু নাই। সবাই যে বলে টাকা ছাড়াও জীবন বাঁচা যায়, বাঁচা যায়, কিন্তু টাকা ছাড়া সবাই আমরা নিরুপায়। তো অতএব তুমি যদি বর্তমানে কর্ম করে যেটা হচ্ছে না, তুমি তাহলে অন্য একটা সোর্স করো, অন্য একটা কাজ করো। সেটা যদি বলো কীরকম, দেখো অনেক কিছু থাকে যেগুলো ইনভেস্ট হয়, ছোটো ছোটো সুদের কারবার হয়, ছোটোখাটো লোকাল কাজ পাওয়া যায়, যেমন এখন ডেলিভারি, জোম্যাটো, সুইগি হয়ে আছে, সবাই জানেন, বা লোকাল কোনো দোকান বা কোনো বীজ দোকান, কোনো ফল দোকান, লোডিং আনলোডিং এগুলো হয়েই থাকে, যেগুলো থেকে সাইডে তুমি অন্তত ছোটো একটা ইনকাম করলে মাসে একটা অ্যামাউন্ট দাঁড়াবে, যেটা তুমি ব্যাক সাপোর্ট পাবে। আশা করি তুমি এই সব জিনিসগুলো যদি তোমার মধ্যে করো বা তুমি চেষ্টা করো, তাহলে নিশ্চয়ই তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারবে। যদি তুমি হ্যাঁ মনে করো যে এগুলো করলে আমার সঠিক হবে, তাহলে কমেন্টে তুমি হ্যাঁ লিখবে আমাকে, ঠিক আছে? তো আশা করি যতটা পেরেছি বুঝেছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে তোমার সমস্যাটা কি সেটা কমেন্টে জানাবে। আজ এতটাই।